পরিচ্ছেদ ৪, বিশ্লেষণমূলক লেখা, তথ্য ও উপাত্তের বিশ্লেষণ। সব ধরনের লেখায় তথ্য থাকে। উপাত্তে থাকা বিভিন্ন ধরনের ছক, সারণী, বিবরণের মধ্যে এসব তথ্য ও উপাত্তকে বিশ্লেষণ করা হয় যেসব লেখায়, সেগুলোকে বলা হয় বিশ্লেষণমূলক লেখা। বিশ্লেষণমূলক লেখা দুই ধরনের হয়। ১. তথ্য বিশ্লেষণমূলক লেখা। ২. উপাত্ত বিশ্লেষণমূলক লেখা। নিচে একটি তথ্য বিশ্লেষণমূলক লেখা দেখানো হলো। এটি আব্দুল আল মতির লেখা। তিনি বিজ্ঞান বিষয়ক লেখক হিসেবে পরিচিত। বিজ্ঞানের অনেক জটিল বিষয় নিয়ে তিনি সহজ করে উপস্থাপন করেছেন। তার কয়েকটি বিখ্যাত বই এসো বিজ্ঞানের রাজ্যে, আবিষ্কারের নেশায়, রহস্যের শেষ নেই ইত্যাদি। যে গল্পটি আমরা এখন দেখব সেটি হচ্ছে কীটপতঙ্গের সঙ্গে বসবাস। লিখেছেন আব্দুল আল মতি। প্রজাপতি আর মৌমাছি ফুল থেকে মধু খেতে গিয়ে ফুলে ফুলে পরাগযোগ ঘটায়, তাতেই খেতে ফসল ফলে, গাছে ফল ধরে। এসব উপকারী কীটপতঙ্গ ধ্বংস হলে কমে যায় ক্ষেতের ফসল, বাগানের ফলন। তাছাড়া পোকামাকড় খেয়ে বাঁচে অনেক পাখি আর অন্যান্য প্রাণী। কাজেই ঢালাভাবে পোকামাকড় মেরে ফেললে সঙ্গে সঙ্গে মারা পড়তে পারে এসব প্রাণী। ক্রমে ক্রমে আরও মারাত্মক একটা বিপদের কথা বিজ্ঞানীরা জানতে পেলেন। সে হলো, অনেক জাতের কীটনাশক গুণাগুণ সহজে নষ্ট হয় না। এগুলো পানির মধ্যে দিয়ে, খাবারের মধ্যে দিয়ে খুব অল্প মাত্রায় প্রাণীর দেহে বা মানুষের দেহে ঢুকে চর্বিতে বা আরও কোথাও জমে থাকতে পারে। এভাবে কীটনাশক জমে ওঠার ফলে তার বিষক্রিয়া শুধু যে নানা রকম মারাত্মক রোগ হতে পারে তাই নয়, মৃত্যুও হতে পারে। ধরা যাক কয়েক লাখ গাছের উপরে ছড়ানো হলো মাত্র ১ গ্রাম কীটনাশক। এতে পাতার উপরে কীটনাশকের পরিমাণ হলো মাত্র ১ কোটি ভাগের ১ ভাগ। তারপর ১ লাখ পোকায় খেলো এসব গাছ। পোকাদের শরীরে কীটনাশকের পরিমাণ দাঁড়ালো ১০ লাখের ১ ভাগ। এবার শখানেক পাখি খেলো এসব পোকা। পাখিদের শরীরে কীটনাশকের পরিমাণ হলো প্রতি লাখে ১ ভাগ। এবার একটি বাজ পাখি খেলো এমন একটি পাখি, তার শরীরে বিষ হলো হাজার ভাগের ১ ভাগ। দেখা গেল এভাবে বিষের কবলে অনেক নদী হ্রদের পানিতে মাছ মরে যাচ্ছে। বিষাক্ত মাছ খেয়েও নানা জাতের পাখিও মরে শেষ হয়ে যাচ্ছে। সবটা মিলিয়ে অবস্থা দাঁড়াচ্ছে এই যে, কীটনাশক ব্যবহার করার ফলে আমাদের চারিদিকে পরিবেশে মারাত্মক দূষিত হয়ে পড়েছে। তাতে শেষ পর্যন্ত মানুষেরই ক্ষতি হচ্ছে। অথচ যেসব ক্ষতিকর কীটপতঙ্গ ধ্বংস করার জন্য কীটনাশক তৈরি করা হয়েছিল, তারা দিব্যি বিষকে গা সওয়া করে নিয়ে বংশ বাড়িয়ে চলেছে।
এসব জানাজানি হওয়ার পর আজ বিজ্ঞানীরা আবার প্রাকৃতিক উপায়ে কীটপতঙ্গ দমন করার উপর জোর দিচ্ছেন। প্রাকৃতিক স্বাভাবিক ভারসাম্য বজায় থাকতে এমনিতে কীটপতঙ্গ অনেকটা দমন হয়। যেমন কাক, শালিক, চড়ুই, টুনটুনি এসব পাখি ক্ষেতের পোকামাকড় ধরে খায়। কাজেই পাখি কমে গেলে পোকামাকড়েরও সংখ্যা বাড়ে। আবার গোসাপ, ব্যাঙ, টিকটিকি এসব প্রাণী এবং অনেক পোকামাকড় ও অন্য পোকামাকড়দের ধরে খায়। গোসাপ ব্যাঙ মেরে শেষ করলে পোকামাকড়ের সংখ্যা বেড়ে ওঠে। এসব রাসায়নিক কীটনাশক যতটা সম্ভব কম ব্যবহার করে অন্যভাবে ক্ষতিকর কীটপতঙ্গ ধ্বংস করার উপরে জোর দেওয়া হচ্ছে। যেমন পাটের শুয়োপোকা আর মাজরা পোকা মারার ভালো উপায় হলো তাদের ডিম বা অল্প বয়সে কীড়া কুড়িয়ে নিয়ে আগুনে পুড়িয়ে দেওয়া। অনেক পূর্ণবয়স্ক পোকা রাতের বেলায় আলোর দিকে ছুটে আসে। এসব পোকাকে সহজে আলোর ফাঁদে ফেলে মারা যায়। এই ছিল এই গল্পটি। আর এখানে কিছু শব্দের অর্থ দেওয়া আছে। দেখো, কীড়া, কীড়া শব্দের অর্থ হচ্ছে পোকা বা কীট। কীটপতঙ্গ মানে হচ্ছে পোকামাকড়। কীটনাশক, যে বিষ দিয়ে পোকামাকড় মারা হয়। ঘাস হওয়া মানে সহনীয়। গুণাগুণ মানে হচ্ছে কার্যকারিতা। গোসাপ মানে হচ্ছে গুইসাপ। ঢালাভাবে বা নির্বিচারে। পরাগযোগ মানে হচ্ছে পরাগরেণু যুক্ত হওয়া। বিষক্রিয়া বিশেষ কার্যকারিতা। ভারসাম্য, সামঞ্জস্য। মাজরা পোকা ধান গাছের ক্ষতিকর পোকা। শুয়োপোকা সারা গায়ে লোমযুক্ত এক ধরনের পোকা। হ্রদ এক ধরনের জলাশয়। তারপরে এটি পড়ে আমরা কি বুঝলাম, এটি নিয়ে এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে। তাহলে চলো আগে আমরা এই পাঁচটা প্রশ্নের উত্তর দেখে আসি। ক নম্বর প্রশ্নটি হচ্ছে, এই রচনাটি কোন বিষয় নিয়ে লেখা? এই রচনাটি কীটপতঙ্গ ও কীটনাশকের সুফল ও কুফল নিয়ে লেখা। খ নম্বর প্রশ্নটি হচ্ছে, লেখাটির মধ্যে কি কি বিশ্লেষণ আছে? এটি উত্তর হবে, এই লেখার মধ্যে দিয়ে আমরা যে বিশ্লেষণগুলো অনুধাবন করতে পেরেছি তা নিম্নরূপ। ১. কীটপতঙ্গ বিশেষ করে মৌমাছি প্রজাপতি দ্বারা ফুলের পরাগযোগ ঘটে। ২. ফসলে প্রয়োগকৃত কীটনাশক মানুষের দেহ এবং প্রাণীর মধ্যে বিষক্রিয়া। ৩. কীটনাশক ব্যবহারের ফলে ক্ষতিকর কীটপতঙ্গের ঘাস হওয়া এবং বংশবিস্তার। কীটনাশক ব্যবহারে কীটপতঙ্গের সাথে পাখি ও মাছের মৃত্যু এবং পরিবেশের ব্যাপক ক্ষতি হয়। ৫. প্রাকৃতিক উপায়ে কীটপতঙ্গ ধ্বংস। এটি ছিল খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বরটি দেখো, বিবরণমূলক লেখার সাথে এই লেখাটিতে কি কি অমিল আছে?
এটি উত্তর হবে আব্দুল আল মতি রচিত কীটপতঙ্গের সাথে বসবাস একটি তথ্য বিশ্লেষণমূলক রচনা। বিবরণমূলক লেখার ক্ষেত্রে তথ্যগত মিল রয়েছে, কিন্তু আলোচ্য তথ্য বিশ্লেষণের ক্ষেত্রে পার্থক্য রয়েছে। এখানে বর্ণনা করার পাশাপাশি সিদ্ধান্ত গ্রহণ ও বিশ্লেষণ ধর্মিতার বিষয়টিও উঠে এসেছে, যা বর্ণনামূলক রচনায় দেখা যায় না। সাধারণত তথ্য বিশ্লেষণমূলক লেখা নাতি দীর্ঘ হয়। এটি হলো ক নম্বর প্রশ্নের উত্তর। খ নম্বরটি দেখো, তথ্যমূলক লেখার সাথে এই লেখাটির কি কি অমিল আছে? তথ্যমূলক লেখাটি সাধারণত তথ্য দ্বারা ভরপুর থাকে, সেখানে মৌলিক বিষয়ের উপরে আলোচনা থাকে। বিশ্লেষণমূলক লেখার তথ্যের বিশ্লেষণ করা হয়, আর তথ্যমূলক লেখায় বিশ্লেষণ কম থাকে। এটি হচ্ছে ঘ নম্বর প্রশ্নের উত্তর। ইউ নম্বর প্রশ্ন উত্তর দেখো, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? এই লেখা থেকে যে নতুন বিষয় জানতে পেরেছি তা হচ্ছে কীটনাশক ব্যবহারের ফলে মানবদেহ ও প্রাণীদেহে বিষক্রিয়ায় মারাত্মক প্রভাব পড়ে। এছাড়া কীটনাশকের বিষক্রিয়ায় পাখি ও নদীর মাছ মরে যায়। ঢালাওভাবে কীটনাশক ব্যবহার পরিবেশ ও জীবনের ভারসাম্য নষ্ট হতে পারে। তাই রাসায়নিক কীটনাশকের ব্যবহারের পরিবর্তে প্রাকৃতিক উপায়ে কীটপতঙ্গ দমন, বিশেষ করে পোকামাকড়ের ডিম ও কীড়া কুড়িয়ে আগুনে পুড়িয়ে ফেলা, পাশাপাশি আলোর ফাঁদে ফেলে পোকামাকড়কে ধ্বংস করে ফেলা। এই হচ্ছে এই পাঁচটি প্রশ্নের উত্তর। তারপরে বলি ও লিখি। কীটপতঙ্গের সঙ্গে বসবাস রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তাহলে চলো এটা আমরা করে দেখি। আমরা এভাবে লিখতে পারি যে কীটপতঙ্গের দ্বারা ফুলের পরাগযোগ ঘটে। আমরা যদি ঢালাওভাবে কীটনাশক অথবা বালাইনাশক দ্বারা কীটপতঙ্গ ধ্বংস করি তাহলে ফসলের উৎপাদন কমে যায়। ফসলের মধ্যে কীটনাশক ব্যবহারের ফলে মানবদেহে এবং প্রাণীদেহে মারাত্মক বিষক্রিয়া দেখা দেয়। এছাড়া ফসলের ক্ষেত্রে ব্যবহৃত কীটনাশক বৃষ্টির পানিতে ধুয়ে নদীতে পড়ে এবং নদীকে বিষাক্ত করে তোলে। এতে নদীতে বসবাসকারী মাছ এবং অন্যান্য জলজীবেরা মারা যায়। আবার যে কারণে কীটনাশক প্রয়োগ করা হচ্ছে সে উদ্দেশ্য সিদ্ধ হচ্ছে না, কারণ কীটনাশক কীটপতঙ্গের গা সওয়া করে দিচ্ছে। তাই বিজ্ঞানীরা প্রাকৃতিক উপায়ে কীটপতঙ্গ ধ্বংস করার উপায় সম্পর্কে বলেছেন। তারা বলেছেন যে পথভাবক পাখি বা প্রাণীর সংখ্যা প্রকৃতিতে কমে গেলে কীটপতঙ্গের সংখ্যা বৃদ্ধি পায়, তাই প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে হবে। এছাড়া রাসায়নিক কীটনাশক ব্যবহারে হ্রাস করে বিভিন্ন কীটপতঙ্গের ডিম, কীড়া, লার্ভা সংগ্রহ করে তা পুড়িয়ে ফেলে এবং আলোর ফাঁদ পেতে কীটপতঙ্গ ধ্বংস করার প্রতি গুরুত্ব আরোপ করতে হবে। এই ছিল এই ছকের কাজ।
তারপরে বলা হয়েছে কিভাবে তথ্য বিশ্লেষণ করা হয়। কীটপতঙ্গের সঙ্গে বসবাস লেখাটিতে প্রথম অনুচ্ছেদের চারটি বাক্য খেয়াল করো। এখানে প্রথম বাক্যের তথ্য, পোকামাকড় পরাগায়ন ঘটায় বলে ফল ও ফসল হয়। দ্বিতীয় বাক্যের তথ্য, পোকামাকড় কমে গেলে ফসলের ফলন কমে যায়। তৃতীয় বাক্যের তথ্য, পোকামাকড় খেয়ে বহু প্রাণী বাঁচে। এবং তিন বাক্যের তথ্য বিশ্লেষণ করে চতুর্থ বাক্যের লেখক সিদ্ধান্তে এসেছেন পোকামাকড় নির্বিচারে মারা ঠিক নয়। এভাবে তথ্য বিশ্লেষণমূলক লেখায় নতুন সিদ্ধান্ত তৈরি হয়। কিভাবে উপাত্ত বিশ্লেষণ করা হয়? উপাত্ত বিশ্লেষণ করা হয় যেসব লেখায় সেগুলো হচ্ছে উপাত্ত বিশ্লেষণমূলক লেখা। উপাত্ত বিশ্লেষণের মধ্যে দিয়ে তৈরি হয় তথ্য। নিচের ছকে কিছু উপাত্ত দেওয়া আছে। এই ছকে দেশের নাম, বাঘের সংখ্যা, এগুলো হচ্ছে এক একটি উপাত্ত। ছকের উপাত্তগুলো বোঝার চেষ্টা করো এবং দলে দলে আলোচনা করো। এখানে দেখো একটি উপাত্ত তুলে দেওয়া আছে এবং এটি নিয়ে আমাদেরকে আলোচনা করতে বলেছে। যেমন এখানে আছে দেশের নাম Bangladesh, Bhutan, Cambodia, Bharat, Myanmar, Nepal, Thailand, Vietnam. 2010 সাল পর্যন্ত বাঘের সংখ্যা ছিল এখানে বাংলাদেশে 440, ভুটানে 75, কম্বোডিয়ায় 50, ভারতে 1706, মিয়ানমারে 85, নেপালে 121, থাইল্যান্ডে 252, ভিয়েতনামে 20টি। আর 2015 সালে জরিপে বাঘের সংখ্যা দেখায় বাংলাদেশে এসে দাঁড়ায় 106টি, ভুটানে দাঁড়ায় 103টি, কম্বোডিয়ায় 0, ভারতে দাঁড়ায় 2226টি, মিয়ানমারে 85, নেপালে 198টি, থাইল্যান্ডে 189 এবং ভিয়েতনামে 5টি। তাহলে উপরের তথ্য বিশ্লেষণ করে বহু তথ্যমূলক বাক্য রচনা করা যায়। যেমন একটি বাক্য, ভিয়েতনামে মাত্র 5 বছরের মধ্যে 4 ভাগের 3 ভাগ বাঘ কমেছে। আবার আরেকটি বাক্য হতে পারে যে সবচেয়ে বেশি বাঘ আছে ভারতে। এইভাবে করে উপরের ছক বিশ্লেষণ করে তথ্যমূলক বাক্য রচনা করো। তাহলে এখানে এই ছকে আমাদেরকে এখন কিছু তথ্যমূলক বাক্য রচনা করতে হবে। তাহলে চলো আমরা এটা করে দেখি। আমরা এটা এভাবে করতে পারি যে 1 নম্বর দেখো, বাংলাদেশে বাঘের সংখ্যা শেষ 5 বছরে 75.90% কমেছে। 2, ভুটানে 5 বছরে 28টি বাঘ বৃদ্ধি পেয়েছে। 3, ভুটানে বাঘের বৃদ্ধির হার শতাংশের হিসাবে 37.30%।
4, 2010 সাল থেকে যেখানে 50টি বাঘ ছিল সেখানে 2015 সালে জরিপে কম্বোডিয়ায় বনে কোনো বাঘ পাওয়া যায়নি। কম্বোডিয়ায় বাঘ বিলুপ্ত প্রাণী। 5, 2015 সালে জরিপে ভারতে বাঘের সংখ্যা আশাব্যঞ্জক হারে বৃদ্ধি পেয়েছে। 6, 2010 সালে ভারতে বাঘের সংখ্যা ছিল 1706টি এবং 2015 সালে তা এসে দাঁড়ায় 2226টি। 7, মিয়ানমারে 2010 সাল এবং 2015 সালে বাঘের সংখ্যা অপরিবর্তিত হয়েছে। 8, নেপালে বাঘের সংখ্যা গত 5 বছরে 63.63% বৃদ্ধি পেয়েছে। 9, থাইল্যান্ডে বিগত 5 বছরে বাঘের সংখ্যা কমেছে 25%। আর 10, ভিয়েতনামে 5 বছরে 4 ভাগের 3 ভাগ বাঘ কমেছে। এই ছিল এই ছকের কাজ। তারপরে আরেকটা ছক দেওয়া আছে, দেখো। এসব তথ্যমূলক বাক্য ব্যবহার করে একটি অনুচ্ছেদ রচনা তৈরি করো। শুরুতে একটি শিরোনাম দাও। তাহলে চলো আমরা আরেকটা ছকের কাজ দেখি। এখানে আমরা একটা শিরোনাম দিচ্ছি, সেটা হচ্ছে দক্ষিণ এশিয়ার বাঘ। একটু উত্তর দেখো, দক্ষিণ এশিয়ার বাঘ। বাঘ বললেই আমাদের চোখের সামনে একটি হলদে রঙের কালো ডোরা কাটা প্রাণীকে কল্পনার চোখে দেখতে পারি। এই হিংস্র প্রাণীটি বনের রাজা এবং বাংলাদেশের জাতীয় পশু। বাংলাদেশের দেয়াল নামে খ্যাত সুন্দরবন বাঘের দেখা মেলে, কিন্তু প্রতিকূল পরিবেশ এবং চোরা শিকারীদের আক্রমণের শিকার হয়ে বাংলাদেশে বাঘের সংখ্যা নিরন্তর কমেছে। সবশেষ 2015 সালে বাঘ জরিপে বাংলাদেশে 106টি বাঘ রয়েছে বলে তথ্য প্রকাশিত হয়েছে। 2013 সালে ছিল 440টি। 2015 সালে এসে প্রায় 334টি বাঘ হারিয়ে গেছে বা বিলুপ্ত হয়ে গেছে, যা অঙ্কের হিসাবে 75.90% হ্রাস পাওয়ার ইঙ্গিত করে। তবে আশা জাগা নিয়ে খবরও আছে, দক্ষিণ এশিয়ার ভুটান, ভারত ও নেপালে বাঘের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। ভুটানে 2010 সালে সেখানে ছিল 75টি বাঘ, 2015 সালে সেখানে দাঁড়ায় 103টিতে। গত 5 বছরে 28টি বাঘ বৃদ্ধি পেয়েছে, যা শতাংশের হিসাবে 37.30%। ভারতে 2010 সালে বাঘের সংখ্যা ছিল 1706টি, 2015 সালে তা 2226টিতে এসে দাঁড়ায়। 5 বছরে বাঘের সংখ্যা বৃদ্ধি পেয়েছে মোট 520টি। এর সংখ্যা বৃদ্ধির পেছনে ক্রিয়ানক হিসেবে মূল ভূমিকা রেখেছে সেই স্থানের জনগণ এবং রাজ্য সরকারের সচেতনতা। তার সেভ the tiger শিরোনামে বাঘ কর্মসূচি প্রণয়ন করে বাঘের শিকার বন্ধ করে। এছাড়া নেপালে বাঘের সংখ্যা বৃদ্ধি পেয়েছে সবথেকে বেশি।
2010 সালে সেখানে বাঘের সংখ্যা ছিল 121টি। 2015 সালে তা বেড়ে দাঁড়ায় 198টিতে। অঙ্কের হিসাবে যা 63.63%। বাংলাদেশের বাঘের সংখ্যা হ্রাস পাওয়ার মতো ঘটনা আরও কিছু দেশে ঘটেছে। সে দেশের বাঘের সংখ্যা আশাজনকভাবে হ্রাস পেয়েছে। কোনো কোনো দেশে তো বাঘের সংখ্যা একেবারে বিলীন হয়ে গেছে, যেমন কম্বোডিয়া। 2010 সালে যেখানে বাঘ ছিল 50টি, 2015 সালে এসে সেখানে কোনো বাঘ নেই। তার মানে বাঘ নামক প্রাণীটি কম্বোডিয়া বন থেকে বিলুপ্ত হয়ে গেছে। তারপর বলা যেতে পারে থাইল্যান্ডের নাম। সেখানেও বাঘের সংখ্যা 2010 সালের তুলনায় 25% হ্রাস পেয়েছে। 2010 সালে সেখানে বাঘের সংখ্যা ছিল 252টি, 2015 সালে এসে দাঁড়ায় 189টিতে। ভিয়েতনামের অবস্থান আরও ভয়াবহ। সেখানে 2010 সালে ছিল 20টি বাঘ, 2015 সালে সেখানে এসে দাঁড়ায় মাত্র 5টি বাঘ। সুতরাং আসুন আমরা বাঘের জন্য একটি নিরাপদ পরিবেশ তৈরি করি, এসব প্রাণীগুলো যেন হারিয়ে না যায়। বিলুপ্ত থেকে এদের রক্ষা করি, কারণ বনের রাজা হারিয়ে গেলে বনের আর থাকলো কি। পরিচ্ছেদ 4-এর এই ছকের কাজ।